আজকে S D market, S D star F X এবং এসডিএমই কয়েন সম্পর্কে একটি ছোট্ট আলোচনাতে চলে এলাম। অনেকদিন থেকে এই ব্যাপারে ভিডিও আসেনি, সেজন্য চলে এলাম আজকে আলোচনা করতে আপনাদের সাথে। তো রিসেন্টলি এমডি স্যার একটি জুম মিটিং করেছিলেন, সেই জুম মিটিংটা আপনারা সবাই হয়তো উপস্থিত ছিলেন সেখানে বা শুনে থাকবেন, ইউটিউবে ছাড়া রয়েছে। তো সেটা আমি আর ছাড়লাম না, একজন বন্ধু ছেড়েছেন তাই আমি আর ছাড়লাম না। আমি কিছু আপনাদের সঙ্গে ডিসকাশন বা আলোচনায় চলে এলাম। ওকে, তো প্রথম পয়েন্ট SD MARKET-এর চলে আসি। SD market plan বা SD MARKET-এর ভবিষ্যৎ, এগুলো কি আপনারা সবাই কম বেশি জানেন, তাও আপনাদের একটু জানিয়ে রাখি। SD MARKET-এর যে সিস্টেম বা যে প্রসেস, ইউনিক you process, এই প্রসেস আমাদের ভবিষ্যৎ বানিয়ে দিতে পারে। এই প্রসেস বা এই সিস্টেম আমাদের লাইফটাই চেঞ্জ করে দিতে পারে। ওকে, কারণ একমাত্র সিস্টেম বা এমডি দীপঙ্কর সামন্ত ওই প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন যে কতটা খারাপ সময় থেকেও যদি ভালো কিছু করার মানসিকতা থাকে তাহলে সেখান থেকে উঠে আসা যায়। আজ এসডিএফএক্স যে জায়গায় ছিল সেখান থেকে আজকে SD MARKET আমাদের সুন্দর একটি প্ল্যাটফর্ম দিয়েছেন। আজকে আমরা সেই প্ল্যাটফর্মের মাধ্যমে কাজ করছি, আমরা ইনকাম করছি, আমরা আমাদের যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো পূরণ করার একটা উপায় দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে সেটেলমেন্ট রয়েছে বা আমাদের যে পেছনে ব্যাকলগ রয়েছে তারও একটা রিকভারির অপশান পাচ্ছি। এইটাকে অনেকে বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন বা দেখছেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, যিনারা এটাকে খারাপভাবে দেখছেন বা নেগেটিভ করছেন, আপনারা নেগেটিভ করুন। যত নেগেটিভ করবেন SD MARKET তত ডেভেলপ করবে। কারণ আপনারা দেখেছেন বা আপনারা হয়তো উপলব্ধি করতে পেরেছেন, এক শ্রেণীর লোক চেয়েছিল, টপ টপ লিডাররাই চেয়েছিল যে এসডিএফএক্সটা বন্ধ হয়ে যাক, তাহলে আমরা যে লাস্টের বেলা পি টু পি করে টাকাগুলো নিয়েছি মানুষের কাছে, তাহলে বলতে পারবো যে কোম্পানি চলে গেছে, মরে গেছে, আমরা আর কীভাবে আপনাদের টাকা দেব। কিন্তু ওই জায়গাটা এমডি দীপঙ্কর সামন্ত রাখেনি।
যেই যাই হোক না কেন, এমডি তার নিজের ঘাড়ে নিয়ে নিয়েছেন, আমারই সব কিছু তো সেটেলমেন্ট করে দিয়েছেন। হয়তো এখানে সেটেলমেন্টে অনেকের লস হয়েছে বা মেনে নিতে পারেননি, কিন্তু কোনো করার নেই। প্রবলেম কখনো বলে আসে না, ঠিক আছে? তাই একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেমের সলিউশন হিসাবে সেটেলমেন্ট এবং তার সঙ্গে সঙ্গে একটা সুন্দর প্ল্যাটফর্ম যেটা এসডি মা এসডিএফএক্সকে মডিফাইড করে SD MARKET করে দিয়েছেন। এই প্ল্যাটফর্মে আমাদের পেছনে তাকানোর কোনো জায়গা নেই, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আজ থেকে আট ন মাস আগে আমরা কাজটা শুরু করেছিলাম, অনেকেই শুরু করেছিলেন, ঠিক ভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা করেছিলাম, কিন্তু অনেকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারেননি, ফলে শুরু করার সঙ্গে সঙ্গেই ওনারা পিছিয়ে পড়েছেন। আমরা কিন্তু উদ্যম এক সাহসের সঙ্গে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমাদের স্বপ্ন পূরণ করার জন্য এবং আমাদের যে লাইবিলিটি রয়েছে সেগুলো পূরণ করার জন্য। তাই বলবো SD MARKET একটা সায়েন্টিফিক প্ল্যান, পৃথিবীর যে কোনো দেশের মানুষের সঙ্গে আপনি এই কাজটা করতে পারেন। আমার তো অলরেডি মালয়েশিয়াতে কাজ চলছে, এছাড়া বাংলাদেশ তো রয়েছেই। রিসেন্টলি আমি গিয়েছিলাম, আপনারা দেখেছেন হয়তো আসাম, অরুণাচল প্রদেশ, এই সমস্ত। রিসেন্টলি যাবো আবার গুজরাট, এই সমস্ত বিভিন্ন স্টেটে তো যাবো। এছাড়া দেশের বাইরেও বিভিন্ন জায়গায় প্ল্যানিং চলছে আমার প্রোগ্রামের জন্য। এসডিএফএক্স SD MARKET-কে দেখে যেমন এসডিএফএক্স ফার্স্ট টাইম এসেছিলো, সেই রকম SD MARKET-কে দেখেও অনেক কোম্পানি আসবে ভবিষ্যতে, কিন্তু এসডিএফএক্স SD MARKET-কে নকল করে আসবে, কিন্তু ওগুলোর স্থায়িত্ব ঠিক এসডিএফএক্সের সময় যে কোম্পানিগুলো ছিল ঠিক তার মতোই হবে। কোনোটা তিন মাস, কোনোটা ছ মাস, দু মাস, কেউ কিন্তু টিকতে পারবে না। আজকে মার্কেটে বিভিন্ন ধরনের প্ল্যানিং আছে বা চলছে, যেগুলোর কোনো অস্তিত্ব নেই। এসডিএফএক্সের সময়ও ছিল, এখনও আছে। কিন্তু দেখুন এসডিএফের সময় যে সিস্টেমগুলো ছিল ওগুলো এখন একটাও নেই, বাট এসডিএফএক্স এখনও দাঁড়িয়ে আছে। তাই বলবো আপনারা অন্যান্য কনসেপ্ট না করে আপনারা জেনুইন কনসেপ্টে আসুন, কাজ করুন, আপনাদের লক্ষ্য পূরণ করুন। মানুষকে সঠিকভাবে বলে আনবেন যাতে কীভাবে এখান থেকে ডিপোজিট করে ইনকাম করা যায়, কী সিস্টেম রয়েছে পুরোটাই বলবেন। মানুষকে কখনো ভুল বলবেন না, সঠিকভাবে বলবেন, তাতে উনি যদি রাজি হন কাজ করতে পারেন, না হলেও না করতে পারেন। বাট সিস্টেমকে সবসময় আমাদের ক্লিন রাখতে হবে।
তার সঙ্গে সঙ্গে বলবো, আমাদের নিজের তো ব্রোকার হাউস রয়েছে, আর কয়েক মাসের মধ্যে প্লে স্টোরে অ্যাপসটা চলে আসবে। এমনি স্যার বলেছিলেন, হয়তো আপনারা শুনে থাকবেন, খুব তাড়াতাড়ি অ্যাপসটা আসতে চলেছে প্লে স্টোরে আর অ্যাপেল স্টোরে। তার সঙ্গে সঙ্গে আমাদের যে এসডিএমই কয়েন, সেই কয়েনের ভবিষ্যৎ তো কিন্তু একটা আলাদা রয়েছে। অলরেডি আমি দেখাচ্ছি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে। এই এসডি মার্ক এসডিএমই যে কয়েন, এই কয়েন আমাদের ভবিষ্যৎ বানিয়ে দিতে পারে। তো তাই যেনারা এসডিএমই কিনবেন ভাবছেন, ডাইরেক্ট আপনারা এক্সচেঞ্জে কিনতে পারেন, অথবা আপনারা এখানে স্টেকিংও করতে পারেন আপনাদের সেটেলমেন্ট ফান্ড দিয়ে। এইভাবেই এসডিএমইটা আমাদের যে পুরো সার্কেল যে রয়েছে, কত পার্সেন্ট এয়ারড্রপ, কত পার্সেন্ট রেওয়ার্ডস রয়েছে, কীভাবে কী রয়েছে, পুরো আপনারা কয়েন কার্পে এসে আপনারা এইভাবে চেক করতে পারবেন। ওকে, এছাড়া এসডিএমই আরও দু একটা এক্সচেঞ্জে লিস্টেড হতে যাচ্ছে। রিসেন্টলি একটা আপনারা হয়তো নিউজ পেয়েছেন বা আপনাদেরকে দেখাবো আমি, বাইন্যান্সেও লিস্টেড হবে, এই এর তার প্রস্তুতি চলছে। আমাদের কাছে দুটো প্ল্যাটফর্ম রয়েছে সুন্দর একবারে ইউনিক প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে আমাদের সমস্ত ধরনের লসকে রিকভারি করে আমাদেরকে পজিটিভ নিয়ে আসতে পারে। একটা হচ্ছে এসডিএমই, আর একটা হচ্ছে আমাদের নিজের ব্রোকার হাউস। এই দুটো আমাদের বড় বড় অস্ত্র রয়েছে, আমরা এর মাধ্যমে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এছাড়া আমাদের যে ট্রেডিং হচ্ছে, আপনারা তার লাইভ ট্রেডিং দেখতে পাচ্ছেন, কোন মাসে কত প্রফিট হয়েছে, কী ব্যাপার, সব কিন্তু আপনারা দেখতে পাবেন। এই একটা রয়েছে আমার পাঁচশো ডলার আপনার অ্যাকাউন্ট দেখাচ্ছি, ট্রেড নিয়ে এসে দেখে নিন, তেরো তেইশ ট্রেড নিয়েছিল তেরো তারিখে, গতকাল দুই দশমিক পাঁচ চার ডলার প্রফিট করেছে। এখানে যদি আমি সেভেন লাস্ট উইক মারি, এইভাবে কিন্তু দেখতে পাবেন কবে কত প্রফিট করেছে, লস করেছে, কী ব্যাপার কী, ঠিক আছে। তো যাই হোক না কেন, একটা আপনাদেরকে বলে দিই, এসডি মার্কেটের যে রিটার্নটা ফোর থেকে টেনের মধ্যে ঘোরাফেরা করে, এর মাধ্যমে প্রফিটটা আমাদের থাকে। সবাই জানেন, তাও আমি একটু বলে দিই, যা প্রফিট হবে তার সেভেন্টি পার্সেন্ট আপনাদের আপনারা পাবেন। ওকে, একটু পিডিএফটা নিয়ে একটা আলোচনা করে দিই। পিডিএফটা হয়তো আপনারা অনেকে দেখেছেন, তো আমি একটু আপনাদেরকে পিডিএফটা দেখিয়ে দিই। নতুন যে অ্যাড হয়েছে আমাদের এম এম ইনকাম, এই পিডিএফটাতে রয়েছে, আপনারা দেখতে পাবেন। আমি ডাইরেক্ট চলে এলাম। আপনারা জানেন আইবি কমিশন কী রয়েছে, আমি আর বলছি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এক থেকে আট লেভেল আপনাদের এক ডলার পার লটে রয়েছে, নয় থেকে ষোলো লেভেল হাফ ডলার পার লটে রয়েছে, টোটাল বারো ডলার ডিস্ট্রিবিউশন দিচ্ছে আইবি কমিশন। আচ্ছা, এরপর আপনার স্যালারি তো রয়েছেই, আপনারা জানেন। আচ্ছা, এরপর রয়েছে যেটা হচ্ছে রোবট থেকে যে আমার ইনকাম পাই, ফার্স্ট লেভেল বারো ডলার, সেকেন্ড লেভেল পাঁচ ডলার, থার্ড লেভেল তিন ডলার, চার থেকে আট লেভেল এক ডলার, আর নয় থেকে ষোলো লেভেল হাফ ডলার করে। ওকে, এ সব থেকে গুরুত্বপূর্ণ এবং আপডেট বা রিসেন্টলি অ্যাডেড ইনকাম সেটা হচ্ছে মানি ম্যানেজার বোনাস। কী রয়েছে? Five percent of profit share, এটা ফার্স্ট লেভেলে পাবেন। Four percent of profit share second লেভেলে পাবেন। Three percent of profit share third লেভেলে পাবেন। চার থেকে আট আট লেভেলে আপনারা পাবেন one percent of profit share, আপনারা যা প্রফিট শেয়ার পাবেন তা ওয়ান পার্সেন্ট। নয় থেকে ষোলো level point five zero percent আপনাদের প্রফিট শেয়ারের, এভাবে ডিস্ট্রিবিউশন হচ্ছে। ওকে, তো আপনারা কাজটা করুন। এল ব্যাংকে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই আর একটু আমাদের এসডিএমই যে কয়েন রয়েছে তার ভ্যালু কত চলছে, আপনারা সবাই হয়তো জানেন, তাও আমি একটু আলোচনা করে দিচ্ছি। এছাড়া খুব তাড়াতাড়ি আমাদের এসডিএমির মাধ্যমে আমরা বাই সেল করতে পারবো, পেমেন্ট গেটওয়ে চলে আসবে। ওকে, দেখতে পাচ্ছেন কুড়ি পয়সা রেট এই মুহূর্তে রয়েছে আমাদের এসডিএমির, তার ট্রেডিং চলছে ইউএসডিটি পেয়ারের সঙ্গে, বিভিন্ন ধরনের পেয়ার রয়েছে, ইউএসডিটি রয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু ট্রেড হচ্ছে, আপনারা ডাইরেক্ট এক্সচেঞ্জের মাধ্যমে বাই সেল করতে পারেন। এছাড়া যারা চাইছেন যে আমার সেটেলমেন্ট ফান্ডটা আমি এসডিএমই নিয়ে নেবো, সেটা আপনারা করতে পারেন। কীভাবে করতে পারবেন আমি সেটা একটু আলোচনা করে দিই আজকে এই ভিডিওর মাধ্যমে। ওকে, আমি এখানে আইডিটা ওপেন করছি, দেখতে পাচ্ছেন আমি একটা আইডি ওপেন করে নিই, যে কোনো একটা আইডি। সাপোজ আমি এই আইডি ওপেন করলাম। যদি কেউ এসডিএমই নিতে চান তাহলে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে টাচ করার পর দেখবেন মাই ফান্ড বলে একটা অপশান আছে, দেখুন মাই ফান্ড গিয়ে ফান্ড ট্রান্সফার টু ম্যানগ্রোভ এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখুন আমার ওয়ালেটে এই ব্যালেন্সটা রয়েছে। আমি যদি এসডিএমই নিতে চাই তাহলে আমার এন্টার রিসিভার আইডি মানে এসডিএমই যে আইডিটা আমার রয়েছে সেই আইডিটা এখানে বসাতে হবে। কত ডলার করতে চাই, যদি পুরোটা করতে চাই পুরোটা বসাবো, যদি এক হাজার বা দু হাজার বা যখন যে কোনো একটা অ্যামাউন্ট করতে চাই সেই অ্যামাউন্টটা বসাতে হবে। এখানে ওটিপি লাগবে না, আপনারা সাবমিট করবেন, আপনার এসডিএমই চলে যাবে। আপনার এসডিএমই যেটা আপনি করলেন রিকোয়েস্ট করেন, সঙ্গে সঙ্গে আপনার এসডিএমই যে পোর্টাল রয়েছে, এই যে দেখা যাচ্ছে আমার পোর্টালটা, এই পোর্টালে ওয়ালেট ব্যালেন্সে চলে আসবে। এখান থেকে আপনারা স্টেকিংয়ে চুজ স্টেকিং প্ল্যানে গিয়ে চুজ স্টেকিং প্ল্যানে গিয়ে ওখানে আপনারা স্টেকিং করে দেবেন। ওকে, এখানে এভাবে চলে আসবে, আপনার ওয়ালেট এখানে শো করবে। এখানে এসে কী করবেন, স্টেকিং কিন্তু প্রত্যেকে করতে হবে, স্টেকিং না করলে আপনারা পাবেন না। উপরে তিন টাচ করবেন, স্টেকিং চুজ স্টেকিং প্ল্যান এখানে টাচ করবেন, ঠিক আছে। এখানে আপনারা ওয়ান ইয়ারই করবেন, দিয়ে টোকেন যতগুলো ওয়ালেটে থাকবে তার থেকে লাস্টে একটা বা দুটো কম বসাবেন, দিয়ে সাবমিট করবেন। আপনার এখানে কিন্তু স্টেকিংটা হয়ে যাবে। যেভাবে আগের থেকে আমার মাই অ্যাক্টিভ প্ল্যানে রয়েছে সেভাবে আপনার কিন্তু আমার স্টেকিং নেওয়া আছে। এভাবে আমার যে জুনে হবে, জুন জুলাই আগস্টে, এভাবে কিন্তু আপনারা আপনাদের ওটা স্টেকিংটা এক বছরের পরে একটা পার্সেন্টেজ বা হয়তো পুরোটাই আপনারা পেয়ে যাবেন আপনাদের এক্সচেঞ্জে। ওকে, তো এইটাই বললাম, আপনারা কাজটা শুরু করুন। এসডি মার্কেটের সায়েন্টিফিক প্ল্যান রয়েছে, আপনাদের এখান থেকে সমস্ত ধরনের রিকভারি হয়ে যাবে। এছাড়া যারা নতুনভাবে শুরু করতে চাইছেন আপনারা শুরু করতে পারেন, সায়েন্টিফিক প্ল্যান রয়েছে, লজিক্যালি প্ল্যান। এখানে কোনো ইনকামটা আজে বাজে নয়, পুরো সায়েন্টিফিকভাবে দেওয়া রয়েছে। Okay, thank you friends for watching this video.